ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে আবদুল্লাপুর বাজারের পার্শ্ববর্তী পিংকি টিম্বার নামে একটি কাঠের দোকানে সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। মঙ্গলবার বিকালে ক্ষতিগ্রস্ত দোকানের সামনে লিখিত বক্তব্য পাঠ করেন মার্কেট মালিক আয়ুব খান। তিনি জানান, গত বৃহস্পতিবার বিগত আওয়ামী সরকার সমর্থক স্থানীয় ক্যাডার সাইফুল ইসলাম, দিদার বক্স, হাসান, রনি, মানিক, পিয়ার সহ ৮-১০ জনের একটি সন্ত্রাসী দল কাঠের দোকানটি দখলে নিতে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দোকানের ভাড়াটিয়া আওলাদ হোসেনের উপর হামলা চালায়। এতে আওলাদ হোসেন এবং দোকান কর্মচারী শাকিল ও খালেদ আহত হন। এ সময় সন্ত্রাসীরা দোকানের ক্যাশ বাক্স ভেঙে নগদ ৪,৩৫,০০০ টাকা ও মোবাইল ফোন লুট করে নিয়ে যায়। এ ঘটনায় ভুক্তভোগীরা ১৩ জনের নাম উল্লেখ করে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় একটি মামলা দায়েরের পর দুজন গ্রেপ্তার হলেও বাকিরা প্রকাশ্যে ঘোরার অভিযোগ উঠেছে। এতে চরম নিরাপত্তাহীনতায় ভুগছে ভুক্তভোগীরা। তারা দ্রুত বাকি আসামিদের গ্রেপ্তারের দাবি জানান।
আমার এক কাস্টমার আছে জিঞ্জিরা থেকে কাস্টমার আছে, কাস্টমার সহ করে আপনারা ওরা বাড়ি শুরু করছে, আমরা দৌড়া পলায় হাসপাতালে গেছি। তো এমন অবস্থা মনে করেন এইখানে আমার এই ক্যাশের ভিতরে টাকাগুলো আসিল এবং এই ক্যাশ ভাংচুর করছে, তারপরে এই অফিস ভাংচুর করছে, আগুন লাগাইছে। প্রায় 4,35,000 টাকার মতো আমার ওদিনকে বেচা কিনা হয়েছিল, সেহেতু সেগুন কাঠের ব্যবসা আমার, ঠিক আছে। তো এইখানে আমার অনেক ক্ষয়ক্ষতি করছে। আমি তো ওদের চিনি না, ব্যবসা করি, আমি তো আর গ্যাঞ্জাম পছন্দ করি না, ঠিক আছে। আমি ব্যবসা করি, ছোটোবেলাতে ব্যবসা করি আমি। হ্যাঁ, আগুন লাগাই দিছে। তো আমি ফায়ার সার্ভিসের ফোন দিছি, ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসছে, থানা থেকে পুলিশ আসছে, আইসা মনে হয় আগুন নিভাইছি, ঠিক আছে। আমার মনে করেন টাকা পয়সা লুটপাট করছে। এই আমার যে মিস্ত্রি আছিল, এরা তিনজন মিস্ত্রি, ঠিক আছে, এখানে এগো মারধর করছে, কাস্টমাররা মারধর করছে, এইখানে আগুন দা পোড়াই দিছে। আপনার মনে করেন যা মেশিনপত্র যা আছিল সব লুটপাট করে নিয়ে গেছে। আমি এখনও ভয়ে আছি, ঠিক আছে। আমার কোন সময় আমার উপর হামলা করে, কারণ এক কথাই আছিল যে ভাড়াটিয়ার আগে মার, কারণ ভাড়াটিয়া আগে মার। আমি সালা নিরপরাধ মানুষ, নিরপরাধ, আমি তো কোনো অপরাধ না, আমি নিরপরাধ মানুষ। আমি এখানে ভাড়া নিয়ে ব্যবসা পরিচালনা করতেছি, এমন নয় যে আমি কোনো সাথে গ্যাঞ্জাম করছি, কারো ক্ষতি করছি আমি, তেমন না। এমন অবস্থায় মনে করেন আমার এই ক্ষয়ক্ষতি 10 থেকে আপনার 12 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি আমার পিছনে। আর যেটা লুট করছে 5-6 লক্ষ টাকার মতন মালামাল লুট করছে আমার, ঠিক আছে। আমি এই বিচারটা চাই, আপনার কাছে বিচারটা চাই, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই বিচারটা আমি চাই।
মাননীয় প্রধান উপদেষ্টা খুব ভালো মানুষ, আমরা এর বিচারটা চাই। আমার এই ক্ষয়ক্ষতি করার কারণটা আমি জানতে পারি যে আমার যে শেষ করে ফেলাইছে, আমার মনে করে যে একবারে নিঃস্ব আমি, আমার কিচ্ছু নাই এখন। আমার এক বন্ধুর কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়েছি, ব্র্যাক ব্যাংক থেকে 16 লক্ষ টাকা লইছি, জিঞ্জিরা ব্রাঞ্চ ব্র্যাক ব্যাংক, ওই কাছ থেকে 16 লক্ষ টাকা আমার লোন আছে, ঠিক আছে। লোন লিয়া আমার এক বন্ধুর কাছ থেকে আপনার 5 লক্ষ টাকা লইছি, আমার বউয়ের জিনিস বিক্রি করছি 5 লক্ষ টাকা বিক্রি কইরা এই টাকা দিয়ে আমি ব্যবসাটা পরিচালনা করতেছি। এবং অবস্থায় আমার মনে করে যে একবার ফকির বানাই দিছে। আমার ফকির বানানোর কারণ ইয়ে কি, আমি নিরপরাধ, আমি জায়গা ভাড়া নিয়ে ব্যবসা পরিচালনা করতেছি। পরবর্তীতে নাম জানতে পারি এর নাম মানিক নাকি সাইফুল, পিয়ার বাক্স, দিদার বাক্স। পরবর্তীতে জানতে পারি আমি যে এই লোকগুলো এসে আমার এখানে হামলা করছে।
মাহিম ওরা অতর্কিতভাবে হামলা কইরা আমার এই প্রতিষ্ঠানের যে ভাড়া নিছে ওই মালিকরে মারধর করে এবং ওর কর্মচারীদেরকে মারধর কইরা লুটতরাজ করে, সমস্ত ক্যাশ বক্স ভাঙ্গা যন্ত্রাংশ লুটপাট করে। একটা ফ্যান আছিল অফিসের মধ্যে, ফ্যানটা নিয়ে গেছে এবং একটা বড় চেয়ার ছিল সেগুন কাঠের, ওই চেয়ারটাও নিয়ে গেছে। আরও ভিতরে ওর যন্ত্র আছিল অনেক, হ্যান্ড গাছ কাটার যেটা ছোট যন্ত্র আর কি, হ্যান্ড মেশিন, ওইটা লয়ে গেছে গা। আরও অনেক খুচরা যন্ত্রাংশ লয়ে গেছে গা।
হ্যাঁ, আমাদের দাবি হইলো আমরা দুইটা আসামি ধরাইছি, আরও বাকি যে আসামিগুলো আছে এরা বাড়িতে ঘুরে ফিরে বেড়াইতেছে, এগরে এখনো ধরার কোনো তৎপর নাই। ফোন দিলে এগরে পাই না ঠিক মতো, মনে করেন এগরে পাইতে ধরতেছে না। হ্যাঁ, এলাকায় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রেপ্তার করে আইনের আওতায় আনুক। আমাদের যেই সব মাল সামানা লুটপাট হয়েছে এগুলো যেভাবে ক্ষতিপূরণ হয়েছে এগুলো যেভাবে উদ্ধার করা যায় ওইভাবে আপনারা, এই জন্য আপনাদের ডাকা আর কি।
সময় আমরা তিনজনে কাঠ ফাটতেছি, ওই টাইমে হঠাৎ করে পিছন তো না হামলা। এখন আমরা গাছ থেকে কোনো দিক দৌড়াইতে পারি না, ওদের হাতে দেখি হাতুর, তারপরে নাডির সোডা লইয়া হঠাৎ করে হামলা করে বইছে। পরে আমরা মাথায় বাড়ি দিতে চাইছিল, মাথায় বাড়িটা আমি খাইছি না, পরে হাতে বাড়ি লাগছিল হাতুরের, পরে মোবাইল টাকা পয়সা ক্যাশের উপর থুয়ে আমি দৌড় পরে ফায়ার সার্ভিস আইছিল, আর পরে ভিতরে ঢুকছিলাম, পরে আমার মোবাইল দুইটা টাকা পয়সা আসছিল, এটি কোনো কিছু পাইছি না।
আমি কাজ করতে, আমি মিস্ত্রি সমিলের আমি কাজ করতেছি, মেশিন রানিং অবস্থা কাজ করতেছি। পরে এইদিকে গেট লাগানো ছিল, বাইরে কেউ টের পাইতেছি না, মেশিন চলতেছে আমার। হট করে লোক দুইকে বাড়ি শুরু করছে। তা বাড়ি যখন শুরু করছে আমি একটা বাড়ি খাইছি হাতে, এক বাড়ি খাইয়া লগে লগে অলটাপ পাইয়া পালাই গেছি। এরপর যে কী হয়েছে আর বলতে না, পরে দম উঠতেছে, পরে দেখতেছি দম উঠতেছে। পরে আমাদের জমিদার নিয়ে আমরা লই গেল মেডিকেল, নিয়ে চিকিৎসা ফিকিৎসা করাই আনলো, আল্লাহর মধ্যে একটু সুস্থ এখন।